হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো এখন বাজে সকাল 8টা। 8টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই আমার ব্লগটিকে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থাকো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো, আমার ভিডিওটি দেখছো, তো তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো আমি সকালবেলায়, তো আমাদের সকালবেলায় উঠে প্রথমে সকালবেলার বাসি কাজ সারা হয়ে গেছে। বাসি কাজ সেরে
তো সকালবেলায় বাসি কাজ বলতে জানোই তো, সকালবেলায় উঠেই মানুষের অনেক কাজ থাকে, ঝাড় দেওয়া, বাসন ধোয়া, তো প্রচুর কাজ, নেকানো, তো সব কিছুই থাকে।
তো সব কাজ সেরে সুরে তারপর সবজিগুলো কাটতে বসেছি। তো দেখো এনেছিল বাঁধাকপি, তো বাঁধাকপিটা কাটলাম, ধীরে ধীরে করে কেটে নিয়েছি। তো রান্না টান্না হবে, তো রান্না টান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো রান্না শেয়ার করতে গেলে রান্না করতে করতে খুব ঝামেলা হয়, তো অত ঝামেলা সম্ভব হয় না, তো সেই জন্য আর রান্নাটা শেয়ার করলাম না। তারপর দেখো আমার মেয়ের জন্য বেদানা ছাড়াতে বসেছি। তো আমার মেয়েকে একটু মাঝে মধ্যে, রোজ তো দিতে পারা যায় না, তো ফলের এত দাম, তার জন্য মাঝে মধ্যে একটু বেদানা টেদানা নিয়ে এসে খাওয়ানো হয় ওকে। তো শরীরটা তোমরা দেখেছো হয়তো, ভালো করে দেখেছো কিনা জানি না, ওর শরীরটা এতটাই মানে রোগা পাতলা, তো যার জন্য ওর জন্য আমাকে একটু খাটনি করতেই হয়। তো দেখো এই বেদানাটা নিয়ে না খুব ঝামেলা, এতটাই ঝামেলা এর পেছনে খাটতে হয়। প্রথম ছাড়ানো, তারপর আবার চিপে রস বানানো, তারপর ওকে দিই। তো 1 ঘন্টা লাগে এভাবে রস করতে। তো আমি এভাবেই রসটা চিপে নিই। তো রসটা আর কি ভালো মতো বার হয়, পাওয়া যায় ভালো করে টিপলে। তো তারপর দেখো ওকে দিয়ে দিলাম, ও বসে আছে খাবে বলে। তো ও আসলে এই ফলের রস টসগুলো খেতে খুবই ভালোবাসে। তো ওকে ছোটোর থেকে খাওয়ানো হচ্ছে, ওই জন্য ওর এগুলো মানে খেতে খুব পছন্দ হয়। তো আমি ছাড়াচ্ছি আর ও ওখানে দাঁড়িয়েই ছিল খাবে বলে।
তো রোজ আমি যদি নাও করে দিতে চাই তো ওই আমাকে এসে বলবে, মা আজকে আমি এটা খাবো ওটা খাবো। তো ওর জন্য আমাকে ওগুলো আনাই লাগে, আনতেই হয়। তো পারি না পারি তবুও ওর জন্য এটুকু করতেই হয়। তো আমাদের মতো পরিবারে তো সব সময় তো সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তবুও এই কষ্টের মধ্যে ওকে একটু কষ্ট করে আমরা খাওয়ানোর চেষ্টা করি। তো যেহেতু বাচ্চা, শরীরটাও একটু রোগা মতো, তো সেই জন্য আরও ওর পিছনে একটু বাড়তি খরচা আমাদের করতেই হয়। তো আমাদের পক্ষে এটা করাটাও একটু অসম্ভব হয়ে যায়, কিন্তু কী আর করা যাবে, করতেই হবে। তো তারপর দেখো সন্ধ্যাবেলা তো চলে এলাম লুচি বানাতে। তো আমার বরের খুব ইচ্ছে আর কি হয়েছে আজকে লুচি খাবে, তো সেই জন্য বললো লুচি বানাতে, তাই লুচি বানাতে এসে গেছি। তো এখন সন্ধ্যা লেগেছে, তো এখন ভাজতাম একটু রাত করে, কিন্তু রাতটা আর হতে দিচ্ছে না। আমার মেয়ে খাওয়ার জন্য বায়না করছে, ওই জন্য ওকে ওই যে দেখছো ওই যে কটা বেলে নিলাম, তো ওই কটাই এখন ভেজে নেব, বাকিগুলো আবার পরে ভাজবো। ময়দাটা মেখে রেখে দিয়েছি, বাকিগুলোকে পরে ভেজে নেব। তো এখন ওই অল্প কটা ভেজে নিচ্ছি, ওকে দেবো দুটো একটা আর আমরাও খাবো সেই জন্য। তো দুটো একটা করে এখন খাওয়া হবে। তো আমার মেয়ে আবার এই লুচিটাও একটু পছন্দ করে, তো শুনলে খুবই আনন্দ করে, সেই জন্য সেই বিকেলবেলায় যখন শুনেছে তখন থেকেই বলছে আমাকে বানিয়ে দাও বানিয়ে দাও। তো আমি বললাম দাঁড়া সন্ধ্যা লাগুক তারপর দেবো। তো দেখো ভাজতে বসে গেছি, আর লুচিগুলো দেখো ফুলছে ভালো, ভালোই ফুলছে। তো বন্ধুরা দেখো লুচির সাথে আবার করব আলু ভাজা। তো আমার বরের আবার লুচির সাথে শখ আলু ভাজা খেতে হবে, তো আলু ভাজা না হলে লুচি খাওয়া হবে না, তো সেই জন্য ওকে আবার একটু আলুও ভেজে দিলাম। আর তারপর আমাদের জন্য আবার আলু পোস্ত বানাবো। তো আমারও তো লুচি খেতে অতটা ভালো লাগে না, খেতে মানে খেয়ে একটু সহ্যও হয় না আর কি, তো সেই জন্য তো ও লুচি খাবে আর আমরা দুটো একটা যা লুচি যা খাবো খাবো, তারপর আমি তাই ভাত খাবো, সেই জন্য ভাতের জন্য আলু পোস্ত।
তো দেখো ওদিকে আবার আমার মেয়ে মামা করে ডাকতে লেগেছে, তো তাড়া দিচ্ছে আর কি খাবে বলে, সেই জন্য। তো দেখো আলু ভাজাটাও আমার হয়ে গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তো তুলে নিচ্ছি। তো দেখো তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমরা দেখো, আর আমার ভিডিওটি কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো তোমরা যদি ভালো লাগে তো ভিডিওটিতে একটা লাইক করো আর মিষ্টি করে একটা কমেন্ট লিখে দিও তো কেমন লাগলো। তো ভিডিওটি আমি আর বেশি বড় করব না। তো এই আমরা যারা ভিডিও বানাই খুব কষ্ট করে অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো বানাই, তো আমার ভিডিওতে কোনো না ভিউজ আসে না সাবস্ক্রাইবার বাড়ে, তো এই জন্য আমার আর ভালো লাগে না ভিডিও পোস্ট করতে। তো তা কী আর করব, আবার ছাড়তেও ইচ্ছে করে না, মনে হয় যেন একটু দেখি না, দিতে তো আর দোষ নেই। তো সেই জন্য আবার একটু তো সেই জন্য আবার ভিডিও পোস্ট করছি। তো আমারই হয়তো দোষ বলতে পারো। তো আমি রোজ রোজ ভিডিও দিতে পারি না, ভিডিও দিতে আমার অনেকটাই দেরি হয়ে যায়। তো ভাবি রোজ দেব, কিন্তু নানান রকম সমস্যার মধ্যে কেন যে পড়ে যায় বুঝতে পারি না, এক এক দিন এক একটা সমস্যা লেগেই থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।